আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় পাঠক শ্রোতা মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা সাহিত্য চর্চা করতে ভালোবাসেন, বই পড়তে ভালোবাসেন, নিজেকে বই পোকা বা গ্রন্থকীট বলে পরিচয়ন করতে পছন্দ করেন, স্বাচ্ছন্দ্য বোধ করেন। তো তাদের জন্য আজকে আমি একটা বই নিয়ে আসলাম, যে বইটা অত্যন্ত জনপ্রিয় এবং বিখ্যাত একটা বই। তো বইটার নাম হলো এই যে শামসুর রহমানের বই, একজন গদ্যশিল্পী। মূলত তিনি একজন কবি, কিন্তু তার গদ্যের ধরন চমৎকার, এক কথায় অসাধারণ। তো সচেতন পাঠক বলে হয়তো তাকে চিনে থাকবেন, তো যারা চিনেন না তাদের জন্য এই চমৎকার বইটি। তো বইটির নাম বললামই তো, স্মৃতির শহর। বইটি বইটি মূলত লেখা হয়েছে তার ছোটোবেলার বিভিন্ন সময়, তিনি ছোটোবেলায় তিনি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ঘুরতে যেতেন। তো সেই সময়কার যে ঢাকার পরিবেশ ছিল, শহর মূলত ঢাকার শহর, তো ঢাকার যে পরিবেশ ছিল সে পরিবেশকে তিনি তার ভাষায় চমৎকারভাবে উপস্থাপন করেছেন। তো বইটি উৎসর্গ করেছেন মতিন, আমার এই লেখা তুমি পড়োনি, পড়বে না কোনো দিন, তবু তোমারই স্মৃতির উদ্দেশ্যে। আমি জানি না এই মতিনকে। তো যাই হোক, তো বইটি যদি আপনি সাহিত্য চর্চা করে থাকেন তাহলে তো পরে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। তার পাশাপাশি যদি আপনি চান আপনার ছেলে সন্তান বা নিকটস্থ কোনো আত্মীয়, ছোট বাচ্চা ছোট বাচ্চা যে বই পড়তে ভালোবাসে, তো তার জন্য এই বইটি একটি অসাধারণ উপহার হবে, সেটা আমার বিশ্বাস। তো এই বইটা থেকে একটা জায়গায় আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এই যে এইখান থেকে, এই যে এখান থেকে আমি পড়ি, আপনি আপনারা শুনতে পারেন, বুঝতে পারবেন যে বইটার লেখনী ধাঁচ কতটা চমৎকার। শুরু করছি। যখন কোনো পুরনো বাড়ি চোখে পড়ে, মন কেমন উদাস হয়ে যায়। এমন বাড়ি যার সারা শরীরে সবুজ রঙের শেওলা, এখানে ওখানে বনো গাছের উকি ঝুঁকি, দরজা খোলা, অথচ ভেতরে ঢুকতে ভয় করে, গা শিরশির করে ওঠে। ওই গা ছমছম করা বাড়িটার বাইরে দাঁড়িয়ে ভাবি, কারা থাকতো এখানে। ভালো করে দেখি দরজায় বাঘের মুখে ঘাস কিংবা হরিণের মুখে গোশত আসে আছে আছে কি না। না, ওরকম কিছুই নেই দরজায়। পা বাড়াইলেই অন্দর মহলে চলে যাওয়া যায়, কিন্তু আমি ভিতরে যাইনি। বাইরে দাঁড়িয়ে এই প্রশ্ন করি, বাড়িতে কেউ আছেন? প্রশ্নের জবাব আসে না, তবে একটি কি দুটি চামচিকে উড়াউড়ি করে জানান দেয় যে ওরা এ বাড়ির বাসিন্দা। দেখেছেন কি চমৎকারভাবে উপস্থাপন করেছেন লেখক তার গদ্যের শৈলীতে।
তো বাচ্চাদের জন্য আরও আনন্দদায়ক আনন্দদায়ক হবে এই বিষয়টার জন্য যে বইটার বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়কার চিত্র উপস্থাপন করা হয়েছে, দেওয়া হয়েছে, যেটা দেখে ছোট ছোট বাচ্চারা আরও বেশি আনন্দিত হবে, আন্দোলিত হবে এবং আগ্রহ বোধ করবে পড়ার জন্য। তো তাদের জন্য এই বইটা একটা বেস্ট চয়েস হবে, এটা আমার বিশ্বাস। তো আপনারা যারা চান এই বইটা পড়তে অবশ্যই কিনতে পারবেন। প্রকাশনা হচ্ছে প্রথমা প্রকাশন, প্রথমা প্রকাশন, বাংলা বাজার। তো আজকের জন্য এটাই আয়োজন, শামসুর রহমানের স্মৃতির শহর। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো বই নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।